2007 সালে যখন আপনি ডেভেলপমেন্টে আসলেন, আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন, ওই সময়ের এক্সপিরিয়েন্সের সাথে বর্তমানের এক্সপিরিয়েন্সের, বা আপনি যদি এখন একজন ফ্রেশার হিসেবে স্টার্ট করতেন, আপনি কিভাবে আসলে আপনার জার্নি স্টার্ট করতেন বলে মনে হয়?
আচ্ছা, আমাদের সময় যেই সেই মানে 2007-এর যে সিচুয়েশন, সেখানে আসলে তখন কেবল সফটওয়্যার মার্কেটটা আসলে তৈরি হচ্ছে। আমরা যখন ঢুকছি তখন কম্পিউটার সায়েন্স হচ্ছে বর্তমান যুগ, কম্পিউটারের যুগ, ওই ট্যাগের সময়। সো আমরা ফার্স্ট চয়েস দিছি কম্পিউটার। মানে ইউটিউবে যে কোর্স পাওয়া যেতে পারে, বা এখন যে কোনো প্রবলেম ইউটিউবে লিখলে ইউটিউবে ওইটা নিয়ে ফুল সলিউশনই চলে আসে। কোরা, স্ট্যাক ওভারফ্লো, এখন তো চ্যাট জিপিটি কোডই লিখে দিচ্ছে। হ্যাঁ, যেরকম আমাদের শেখার মানে স্কোপ বা অপরচুনিটি যখন কম ছিল, পাইপ যখন কম ছিল, সেরকম ইকোসিস্টেমটা এতটা জটিলও ছিল না। আমরা যখন শিখছি তখন আমি যদিও হয়তো let's say একটা পিএইচপির framework এ কাজ করতেছি, কিন্তু ওই framework এ কিন্তু একদম মানে ডাটাবেস কানেক্টর ফাইল থেকে শুরু করে সব কিছু আমার চোখের সামনে দেখতেছি আমি। অসংখ্য মানে হাউ টুজ আছে যেটা দিয়ে আমি খুব দ্রুত একটা ভালো জিনিস তৈরি করে ফেলতে পারি। অনেকগুলো টুল আছে, অনেক টুল নিয়ে ডিবেট আছে, সারাক্ষণ আমি ইউটিউবে ওগুলো দেখতে পারি। কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক উপরের একটা সারফেস।
আপনি ভাইয়া যেটা বলতেছিলেন যে আপনার ছোট অভিজ্ঞতা, কিন্তু আসলে আপনার অভিজ্ঞতা অলমোস্ট 17 বছর, আপনি সেই 2007 সাল থেকে, হ্যাঁ অনেক বয়স্ক মানুষ, তো এটা আপনাকে দেখে হয়তো অনেকখানি বোঝা যায় না।
অনেক বয়স্ক মানুষ, ওয়াও।
এবং এই ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফাইনালি আপনি মনস্টার ল্যাবে এখন সিটিও হিসেবে কাজ করতেছেন। তো শুরুতে ভাইয়া আপনি ছোট করে যদি আপনার অল্প করে একটু যদি পরিচয় দেন, এটা একটা জিনিস। আর দ্বিতীয় যে জিনিসটা জানতে চাই, এই যে 2007 সালে যখন আপনি ডেভেলপমেন্টে আসলেন, আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন, এবং আমার যেটা ধারণা যে তখন একাডেমিকে এমন জিনিসপত্র পড়াইতো না যে একাডেমিকে পড়াশুনো পড়েই আপনি একদম ইন্ডাস্ট্রিতে যে কাজ করার মতো অ্যাবিলিটি আপনার তৈরি হয়েছে, রেদার আপনাকে হয়তো বা বিভিন্ন জায়গা থেকে বই পড়ে, এবং ওই সময়টাতে তো আসলে ইউটিউব ছিল না, এই বই পড়ে পড়ে যে কোড শিখছেন এবং সেই জায়গাটাতে শিখতে শিখতে ডেভেলপমেন্টে কাজ করতে করতে আজকে এরকম একটা জায়গাতে আসছেন যেখানে আপনার একটা বড় টিম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট, রাইট, এক্স্যাক্টলি।
ওই সময় মানে ওই সময়ের মানুষজনকে অনেক স্পেশাল ছিল যে এত ধৈর্য ধরে তাদের জীবনে এত ধৈর্য ছিল। আর এখন আমাদের ইউটিউব, তারপরে হইতেছে চ্যাট জিপিটি, গিটহাব কোপাইলট, এটা সেটা নানাবিধ জিনিসপত্র থাকার ফলেও আমরা দেখি যে আমাদের নাই নাই একটা ব্যাপার যে আমি তো শিখতে পারতেছি না, আমি কিভাবে আগাবো, আমার তো মানে এরকম একটা মানে ট্রেন্ড আমরা সময় দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ছোটো করে যদি পরিচয় দেন, আর দ্বিতীয়ত ওই সময়ের এক্সপিরিয়েন্সের সাথে বর্তমানের এক্সপিরিয়েন্সের, বা আপনি যদি এখন একজন ফ্রেশার হিসেবে স্টার্ট করতেন, আপনি কিভাবে আসলে আপনার জার্নি স্টার্ট করতেন বলে মনে হয়?
আচ্ছা, আমার ছোট পরিচয় হচ্ছে আমি আসাদ, মনস্টার ল্যাবে সিটিও হিসেবে আছি বোধহয় 7-8 বছর হয়ে গেল। মনস্টার ল্যাবেই 8 বছরের বেশি আমি আছি। আর শুরু করছিলাম আমি হচ্ছে ইভোনো নামে একটা আমেরিকান বাংলাদেশ সফটওয়্যার কোম্পানিতে। তারপরে বেশ কয়েকটা কোম্পানি চেঞ্জ করার পরে ইভোনো, বি গ্লোবাল, তারপরে কিছুদিন রিমোট জবে ছিলাম লম্বা সময়, তারপরে স্টার্ট আপে ছিলাম কিছুদিন।
তারপর আবার রিমোট জবে, তারপরে হচ্ছে আসলে মনস্টার ল্যাবে সলিউশন সিনিয়র আর্কিটেক্ট হিসেবে ঢুকছিলাম, দেন ওটা থেকে সিটিও হওয়া আর কি। আচ্ছা, সো আমাদের সময় যেই সেই মানে 2007-এর যে সিচুয়েশন, সেখানে আসলে তখন কেবল সফটওয়্যার মার্কেটটা আসলে তৈরি হচ্ছে এরকম একটা সময়। এবং আমরা যখন পাশ করে বাইরে এসেছি তখন আসলে মানে আমার মনে আছে পাশ করার এক বছর আগে আমার বড় ভাই যে পাশ করছে, সে সার্টিফিকেট তুলতে বা সামথিং আমার ইউনিভার্সিটি গেছে, আমি জিজ্ঞেস করছি যে ভাইয়া আমাদের আসলে ভবিষ্যৎ কি? এবং আমরা যখন মানে আমার 4 বছর শেষ হবে, আমি ভাই হবো আর ভাইয়া এক বছর আগে পাশ করে গেছে।
ততদিনে আপনি 4 বছর পড়া শেষ করে ফেলেন।
আমার সেই বড় ভাই সে কিন্তু নার্ড এবং সেও প্রোগ্রামার, সে বলছিল শোন আসাদ, এই সফটওয়্যার কোম্পানিতে ঢুকবি, তারপরে হচ্ছে একটা এমবিএ করে ফেলবি, তারপর আস্তে আস্তে এটা মানে এমবিএ লাইনে চলে যেতে হবে, কারণ আমাদের ভবিষ্যৎ নাই। তা আমরা আসলে যখন শুরু করছি তখন সফটওয়্যার মার্কেটকে আসলে সামনে 15 বছর চাকরি করা যাবে কিনা এটা মানে কোনো ফিউচার আমরা দেখি নাই, আমরা আসলে জাস্ট শুরু করছি। খুব কম অপরচুনিটি ছিল, পড়ালেখার সুযোগও খুব কম ছিল। ইউনিভার্সিটিতে আমাদের যারা টিচাররা পড়ছে তারাও তো কেবল পাশ করে বাইরে হয়েছে, তারাও এরকম না যে 5-10 বছরের একটা সফটওয়্যার মার্কেট ইন্ডাস্ট্রি দেখছে সে অনুযায়ী পড়াচ্ছে, এরকম না। সো আমরা যখন ঢুকছি তখন কম্পিউটার সায়েন্স হচ্ছে বর্তমান যুগ কম্পিউটারের যুগ, ওই ট্যাগের সময়। সো আমরা ফার্স্ট চয়েস দিছি কম্পিউটার, বাট বাইর হতে হতে ততদিনে বর্তমান যুগ টাওয়ারের যুগ হয়ে গেছে। তখন এই গ্রামীণ বা এদের বুমের সময় চলতেছে এবং ইলেকট্রিক্যাল অনেক ভালো ভালো চাকরি করতেছে, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার।
নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার
এবং দেখা গেছে যে একসাথে পাশ করে বাইর হয়েছে, আমি বাস থেকে নামতেছি, হঠাৎ করে সামনে একটা ওই যে ভক্সি নোয়া থেমে গেল, আমারই বন্ধু নামলো, আরে দোস্ত, যার সাথে হয়তো ভার্সিটিতে আমি অনেক কথাও বলা হয় নাই, কিন্তু রাস্তায় মাঝে মাঝে এরকম নোয়া গাড়ি আমাদের আশেপাশে দাঁড়ায় যাচ্ছে, যে কারণ তখন ইলেকট্রিক্যাল একটা বুম চলতেছে। সো এটাতে অনেক সমস্যা হয়েছে, আমাদেরও অনেক সিএসসি গ্র্যাজুয়েট দেখা গেছে যে সফটওয়্যার লাইন ছিল অন্য লাইনে চলে গেছে, এটা লস হয়েছে। তো সেই সময়ে এটা সত্যি যে আমাদের জন্য শেখাটা মানে ইউটিউবে যে কোর্স পাওয়া যেতে পারে বা এখন যে কোনো প্রবলেম ইউটিউবে লিখলে ইউটিউবে ওইটা নিয়ে ফুল সলিউশনই চলে আসে, কোরা, স্ট্যাক ওভারফ্লো, এখন তো চ্যাট জিপিটি কোডই লিখে দিচ্ছে। তো এইটার সাথে ওই সময়টা তুলনা করলে হচ্ছে আসলে কোনো কিছুই মানে কোনো সোর্স নাই শেখার, একমাত্র কিছু বই, এবং সেই বইগুলোতে একদম ধরো মানে সবার জন্য লেখা। সো এটা হ্যাঁ তার জন্য লেখা, আমার জন্য, এবং এটা একদম সব কিছু প্রথম থেকে লেখা, মানে সফটওয়্যার প্র্যাকটিস না, ওইটা মোটা এরকম, হ্যাঁ, এবং এরকম, এবং এই মোটা, এবং এটা ধরো অর্ধেক শেষ করার পরে তারপর তুমি তুমি যেটা জানতে চাচ্ছ সেটা পাচ্ছ।
ইউএসএ তে যে মানুষ তার জন্য আবার বাংলাদেশে, এবং তখনকার বই হয়তো খুব মোটা মোটা, এরকম মোটা, এর নিচে কোনো বই নেই।
প্রথম দিকে হয়তো ইন্টিজার কি এই কি এখান থেকে শুরু হয়েছে। তো হ্যাঁ, ওই সময় অনেক কঠিন ছিল। আবার এট the same time এটাও সত্যি যে এখন আসলে ইকোসিস্টেমটা অনেক জটিল হয়ে গেছে। মানে যদি আমি আগে যদি ফ্রন্ট এন্ডের কথা বলি, মানে আগে তো আমরা যখন শুরু করছি তখন ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড আমরা একসাথেই করতে হতো, মনোলিথ অ্যাপ্লিকেশন, ব্যাক এন্ডে রেন্ডার হয়, ফ্রন্ট এন্ড শুধু let's say validation বা একটু মুভ নড়াচড়া করার জন্য কাজ হয়। তো সেইখানে আমাদের ফ্রন্ট এন্ডে আসলে কী ছিল, JavaScript, jQuery, prototype JS, that's it, ঠিক আছে। আরেকটু যারা হচ্ছে আরেকটু মানে সেক্সিনেস, তাদের হয়তো মিটিওর জেএস বা এরকম কিছু ছিল।
সো হ্যাঁ, যেরকম আমাদের শেখার মানে স্কোপ বা অপরচুনিটি যখন কম ছিল, পাইপ যখন কম ছিল, সেরকম ইকোসিস্টেমটা এতটা জটিলও ছিল না।
আচ্ছা
আচ্ছা, এখন যেটা হয়েছে যে এখন এতগুলো বিল্ড টেকনোলজি, এতগুলো মানে রিয়াক্টের যদি শুধুমাত্র আমরা এখন ওই যে মানে স্টেট ম্যানেজারে চিন্তা করি, স্টেট ম্যানেজারই গোনা শুরু করতে হবে আঙ্গুল দিয়ে। তো এখন হয়ে গেছে কি, এখন জিনিসগুলো দুইটা জিনিস হয়েছে। এক, আমরা যখন শিখছি তখন আমি যদিও হয়তো let's say একটা পিএইচপির framework এ কাজ করতেছি, কিন্তু ওই framework এ কিন্তু একদম মানে ডাটাবেস কানেক্টর ফাইল থেকে শুরু করে সব কিছু আমার চোখের সামনে দেখতেছি আমি। সো আমাদের শেখাটা হয়েছে যে আমি একটা framework ইউজ করি, কিন্তু framework এর বেজ লাইন আমি সব জানি, ঠিক আছে।
আচ্ছা,
আমি একসময় এই ব্যাকবোন জেএসে কাজ করতাম, ব্যাকবোন জেএসের source code line by line আমার পড়া ছিল, কারণ আমি এটা তো শর্টকাট ছিল না এক্স্যাক্টলি।
কারণ শর্টকাট ছিল না তো।
আমাকে এটার ফাংশন কি আমি কোড দেখে বোঝাচ্ছি, আচ্ছা এটার কাজ হচ্ছে হয়তো এটা এরকম। তো এইগুলোর ফলে হয়েছে কি, আমাদের সময় জায়গাটা জটিল ছিল না, সোর্স কম ছিল, আমাদের ঘেটে দেখার একটা সুযোগ ছিল। আর এখন একজন জাভাস্ক্রিপ্ট ডেভেলপার যদি ওইখানে পুরো জাভাস্ক্রিপ্টের প্রতিটা ফাংশন প্রোটাইপ কি এটা থেকে বোঝা থেকে শুরু করতে এখন প্রোডাকশন লেভেলে যেতে চায়, তাহলে তার শুধু 5 বছর পড়তে হবে। এবং মানে কাজের আউটপুট মানুষ না দেখলে কিন্তু কাজের মানে শেখার স্পৃহা থাকে না, তাই না?
আর মোটিভেশনের দরকার আছে,
মোটিভেশন দেখে না, মানে কিছু একটা আমার কাজ করছে, এটা তো একটা ডোপামিন রিলিজ করে, আর ওই ডোপামিন ছাড়া শুধু আমি পড়েই যাচ্ছি তাত্ত্বিক, এটা কতক্ষণ সম্ভব?
ভিজিবলি তো দেখতে হবে। রাইট।
তো যার কারণে এখন হয়েছে কি, এখন অসংখ্য মানে হাউ টুজ আছে যেটা দিয়ে আমি খুব দ্রুত একটা ভালো জিনিস তৈরি করে ফেলতে পারি। অনেকগুলো টুল আছে, অনেক টুল নিয়ে ডিবেট আছে, সারাক্ষণ আমি ইউটিউবে ওগুলো দেখতে পারি। কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক উপরের একটা সারফেস, মানে জাভাস্ক্রিপ্ট এখানে, জাভাস্ক্রিপ্টের ইকোসিস্টেম এখন এখানে।
আচ্ছা
সো এখন এই জন্য হয়তো ছেলেপিলেদের ভিতরে একটা খাবি খাওয়া ভাব আসছে, মানে ধরো আমি সবই করতেছি কিন্তু আমি উপরে ফাংশন কল দিচ্ছি বা আমি রিয়েক্টের উপর লেয়ার কল দিচ্ছি, কিন্তু এই রকম একটা অ্যাপ্লিকেশন তো আমি র জাভাস্ক্রিপ্ট বা জেকুয়েরি দিয়ে কখনো করি নাই। সো আমার কাছে এটা একটা ম্যাজিকের মতো।
আচ্ছা।
এই জন্য হয়তো আমার পারসেপশন যে হয়তো মানুষের ভিতরে একটা মানে পারে সবই, কিন্তু কেন যে হচ্ছে এটা তো জানে না, যেটা হয়তো আমরা জানতাম কারণ আমরা বেস থেকে শিখতে হয়েছে, এই জন্য হয়তো একটা ব্যাপার আছে। আরেকটা যেটা সেটা হচ্ছে আমরা যখন শুরু করছি তখন তো একটা নিরুদ্দেশ জার্নি শুরু করছি, আর এখন যে ডেভেলপার শুরু করতেছে বা programming হিরোতে যে কাজ শুরু করতেছে সে তো ধরে নিচ্ছে যে আমাকে গাড়ি কিনতে হবে, বাড়ি কিনতে হবে, এই করতে হবে, এবং সব কিছু সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভিতরে সম্ভব, আমার গুগলের মতো একটা অফিস হবে, সেই অফিসের ভিতরে এই থাকবে ওই থাকবে। So rather what I will deliver, আমরা কি পাবো সেটা নিয়ে আমরা অনেক বেশি ফোকাস বলি হয়তো শেখাটা কিন্তু মানে শেখার কিছু জিনিস খুব দ্রুত শিখতে হয়, কিছু জিনিস আস্তে আস্তে এক্সপিরিয়েন্সের সাথে গ্যাদার হয়। তখন এইটা নিয়ে হয়তো এখন একটা অস্থিরতা আছে, যার কারণে কোথাও গেলেই ভাইয়া মানে too much focused with success.
এন্ড রেজাল্ট নিয়ে বেশি অস্থিরতা,
Success তো ডেফিনেটলি আসবে, ওই জার্নিটা আস্তে আস্তে এনজয় করা, জার্নিতে আস্তে আস্তে শিখতে শিখতে যাওয়ার যে বিষয়টা, সেইখানে হয়তো আমরা অস্থির হয়ে যাই যে কী ব্যাপার, আমি তো এখনও গুগল ইঞ্জিনিয়ার হতে পারলাম না। গুগল ইঞ্জিনিয়ার ডেফিনেটলি হতে হবে, কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে মানে একটু কামনেস হয়তো, মানে আশেপাশে এত এক্সাইটিং হয়তো জিনিসপাতি দেখে টেখে আমাদের একটা শর্টকাট নেওয়ার একটা প্রবণতা থাকতে পারে হয়তো।
ঠান্ডা হয়েছে। আচ্ছা
আর আমি এখন হলে কি করতাম I have no clue, ঠিক আছে, কারণ এখনকার যে আসাদ বাহির হতো, সেই আসাদ আর যে বাহির হয়েছিল তার ভিতরে ডেফিনেটলি কালচার, মাইন্ডসেট, অ্যাম্বিশন সব কিছু তো অনেক পার্থক্য আছে।
আচ্ছা
সো কান্ট সে এক্স্যাক্টলি যে কী করতাম আমি,
আচ্ছা, না, আপনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলছেন যে আপনি যখন 4 বছরের পড়াশোনা অলমোস্ট শেষের পথে, তখন আপনি জানতেন না যে আসলে কি হতে যাচ্ছে আপনার সাথে ফিউচারে ক্যারিয়ার।
কি হতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি শেষেও আরেকটা কথা বললেন যে ওই সময় আপনি নিরুদ্দেশ কাইন্ড অফ একটা জার্নি ছিল।
জার্নি।